হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর আমি ডেইলি ব্লগ রুস্তানা, আমার আগের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, রেজি টিভি চ্যানেল। আর আমি আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আপনারার সাথে আমি গল্প করতে থাকি, আর আপনারা দেখতে থাকুক। আর আজকের আমি একটু শাক রান্নার রেসিপি নিয়ে আপনারার সাথে চলে আসলাম। আর আমি ভাবলাম ছোট্ট করে ভিডিওটা আমি শেয়ার করি, আর আপনারা দেখি নেউক্কা। আর আমি এদিকে শাকটা রান্না করতে থাকি, আর আপনারা দেখতে থাকুক, আর আপনারার সাথে আমি গল্প করতে থাকি। আর আমি আপনারার সাথে আগের মতন আর কি একটু একটু ভিডিও দেওয়ার আর কি মানে চেষ্টা করমু। আর আপনারার সাথে আমার কষ্টের গল্পগুলা একটু আর কি আপনারার সাথে আমি শেয়ারও করবো আর কি। আমার আগের চ্যানেলটা কিভাবে কি হয়ে গেল আমি জানি না, আমি কারোর সাথে আমার শত্রুগিরি আমি করিনি, কিন্তু যেই করুক আল্লাহ জানি ওদেরকে ভালো রাখে, আমি ওনারাকে আমি কোনো কিছু বলবো না আর কি। আমার অনেক কষ্টর পরিশ্রমটা আমার জলেতে ভাসিয়ে গেছে আর কি। আমার এখনও আমি ভিডিওতে কাজ করতে আমার মন বসছে না, কি করব আমি না বুঝি আর কি, আমি বুঝতে পারিনি। ভাবলাম একটু একটু করে আমি করে নেই আর কি ভিডিওতে, আগের মতন আমি ভিডিওটা একটু একটু করে বড় করে নিব। আর আমার চ্যানেলটা গেছে যাউক, আমার মানুষের তো ভালোবাসা আমার থাকে গেছে। অনেকে আমারে জিজ্ঞেস করে আমার ভিডিওগুলা পায়নি, আমার ভিডিওগুলা ওরা দেখবার ইচ্ছা করছে। আমি ভাবছি অনেকদিন অপেক্ষা করার পরে আমি বলছি আমার চ্যানেলটা এখনও আসেনি, আমি চ্যানেলের দিকে আর অপেক্ষা করিনি। এক মাস অপেক্ষা করতে করতে আমার চ্যানেলটা আর আসছে না। আমি ভাবলাম নতুন চ্যানেলে আমি কাজটা করে নেই, আর আগের মতন সবাই আমাকে ভালোবেসে দিবেন, আর আমি আপনারার সাথে ভালোবেসে থাকতেও পারি। আর খাওয়া দাওয়া শেষ, আমি দুপুরে ভাতটা খাইনি, আমার বাচ্চারা ভাতটা খেয়ে নিছে। আমি ভাবলাম বাইরে একটু কাজ করি। আর এই যে দেখুন আমার পানিলাউয়ের গাছ আর কি, আমি অনেক যত্ন করিয়াও গাছটা আর কি উপর দিকে উঠছে না, ভাবলাম একটু নিচে কাজ করি। মানে আমি ফুসকুন্ডির থেকে একটু জার্মনিগুলা উঠাই উঠাই আর কি লাউ গাছের গোড়ার দিকে একটু দিলাম। আমি ভাবছি দেখি যত্ন করে নেই, ভাগ্য থাকলে খেয়ে নিতে পারি। আর আমার আগের চ্যানেলটা হয়তো আমার ভাগ্য ছিল না, এর কারণে আজকে পর্যন্ত ইনলাম বিদায়। আসসালাম।